ভিনরাজ্য উড়িষ্যায় বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু হল চাকুলিয়া থানার ছৌঘরিয়া গ্রামের যুবকের। দেহ পৌঁছালো বাড়িতে। জানা গিয়েছে, ছৌঘরিয়া গ্রামের জুবের আলম ভিন রাজ্য উড়িষ্যায় শ্রমিকের কাজ করতেন। গত তিন দিন আগে সেখানে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু হয় তার। খবর শুনতেই পরিবারের লোকেরা কান্নায় ভেঙে পড়েন। জুবের আলমের দুইজন কন্যা সন্তান রয়েছে। তার মৃত্যুর পর তাদের কোনো আশ্রয় নেই, অসহায় পড়েছে জুবেরের স্ত্রী। জুবের কাজ করে নিজের সংসারকে চালিয়ে নিয়ে যেতেন। তার মৃত্যু হওয়ায় দুঃখের ঝড় নেমে পড়েছে তার পরিবারে। তার দুই কন্যা সন্তান কিভাবে দিন যাপন করবে সেই নিয়ে চিন্তায় রয়েছেন। রিপিট, তার দুই কন্যা সন্তান কিভাবে দিন যাপন করবে সেই নিয়ে চিন্তায় রয়েছেন গ্রামের মানুষ ও পাড়া প্রতিবেশীরা। জুবেরের পরিবারের জন্য সরকারের কাছে সাহায্যের আর্জি জানিয়েছেন পরিবারের পাশাপাশি গ্রামবাসী। সোমবার দুপুর একটা নাগাদ জুবেরের দেহ তার বাড়ি ছৌঘরিয়া গ্রামে পৌঁছায়। দেহ পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়েন পরিবারের পাশাপাশি গোটা গ্রাম।
ছেলেটা গিয়েছিল বাইরে, বাইরে ওখানে কারেন্টে আপনার শর্ট খেয়ে ছেলেটা যা মারা গিয়েছে। খুব গরিব ঘরের ছেলে, দুটা ছোট ছোট বাচ্চা আছে। এটা আমরা সরকারের কাছে একটা আবেদন চাচ্ছি যে এর যদি বাচ্চাগুলোর দিকে দেখতো তো ভালো হতো।
কবে এই ঘটনা ঘটেছে?
ঘটনাটা আজকে তিন দিন হয়ে গেল, আজকে লাশটা এসছে, এখন গেল কেবল মাটি মিছিল করতে।
তিন দিন। আজকে পৌঁছালো।
আজকে।
আচ্ছা, তো মানে পরিবারের মেন ওই ছিল,
পরিবারের আছে মানে সব জুদা আছে, আলাদা আছে সব।
আলাদা আলাদা, তো নিজের পরিবারের ওই মুখিয়া ছিল, ওর নির্ভরই পরিবারটা চলতো।
হ্যাঁ, সদস্য ওই ছিল। হ্যাঁ, ওর পরিবারে চলতো, ওর নির্ভর।
কজন কজন বাচ্চা আছে?
দুটা বাচ্চা আছে, হুম, দুটা মেয়ে।
দুটো বাচ্চা আছে। কেমন আর্থিক অবস্থা কিরকম?
আর্থিক অবস্থা কিছু নাই, মাঠের জমি কিছু নাই, খালি ওই ডিএ বসত যেটা বাড়ি করে আছে ওটাই খাটার বলে খাই, মানে এমনি আর্থিক অবস্থা কিছু নাই।
আচ্ছা, যেটা বাড়ি করেছে ওটা।
এটা আমাদের আবেদন যে সরকার যদি এটা দেখে কিছু করতো তো পরিবারটার জন্য ভালো হতো, বাচ্চাগুলোর জন্য।
আপনার নাম কি?
গোলামি আসবে।